শনিবার কমলপুর আদালতের নতুন বাড়ির উদ্বোধন হল কমলপুর বাইপাস সড়ক সংলগ্ন স্থানে। ভার্চুয়ালি এর উদ্বোধন করেন সুপ্রিম কোর্টের বিচারক সূর্যকান্ত, ছিলেন অনিরুদ্ধ বসু। এদিকে ফলক উন্মোচন করেন জেলা এবং দায়রা আদালতের বিচারক গৌতম সরকার, অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সূর্যদেও সিং, ধলাই জেলা পুলিশ সুপার অবিনাশ রায় সহ আরও অনেকে। এই আদালতের নতুন ভবনে একই ছাদের তলায় তথা দ্বিতল ভবনে সর্বসুবিধাযুক্ত করা হয়েছে। এই নতুন ভবনটি তৈরি করতে ব্যয় হয়েছে ১৬ কোটি ৪১ লক্ষ টাকা।
সুপ্রিম কোর্টের বিচারপতি অনারেবল জাস্টিস সূর্যকান্ত আজ ভার্চুয়ালি আমাদের এই বিল্ডিং জনগণের উদ্দেশ্যে উদ্বোধন করেছেন এবং এই বিচার এটাকে একদম up to date court building বলা যেতে পারে। এখানে সব ধরনের সমস্ত শ্রেণীর মানুষের জন্য, যে বিশেষ করে যারা ফিজিক্যালি এবং অন্যান্যভাবে চ্যালেঞ্জ পারসন রয়েছে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এবং আপনারা কোর্ট বিল্ডিংটা দেখেই বুঝতে পারছেন যে এখানের সমস্ত সিস্টেমগুলো একদম অত্যাধুনিকভাবে গড়ে তোলা হয়েছে এবং এর জন্যে আমাদের জুডিশিয়ারিকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়েছে। এখন আমরা আশা রাখবো আপনারা প্রত্যেক জনগণ এই কোর্ট বিল্ডিংয়ের যত্ন নেবে এবং ভবিষ্যতে এটা জনগণের প্রকৃত কাজেই আসবে।